আমার নবীজি বলেন, এই আয়েশা শোনো শোনো, আমার উম্মতের নারী পুরুষ ফেরকাবন্দি হয়ে যাবে, পাট পাট হয়ে যাবে, দুইটা দল হয়ে যাবে, একটার নাম আহলুল বিদআ, একটাকে বলা হবে বেদাতি, আর একটার নাম আসহাবুল আহওয়া। এরা হলো মন গড়া পাঠি। জোরে বলুন নাউজুবিল্লাহ। সুন্নি জামাতের বিপরীত দলকে আহলে বেদাত বলা হয়। আহলে আহওয়া কাকে বলে? মন গড়া পার্টি কারা কাকে বলে? যারা এমন আকীদা রাখে, এমন আমল করে, তাদের আকীদার পিছনে কোনো দলিল নাই, আমলের পিছনে কোনো দলিল নাই। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা আকীদার পিছনে মজবুত দলিল আছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে আমরা যে আমল করি, আমাদের প্রতিটি আমলের পিছনে মজবুত দলিল আছে। কথা বলুন ঠিক কিনা? আমরা দলিল ছাড়া কোনো আকীদা রাখি না, আমরা দলিল ছাড়া কোনো আমল করি না, দলিল ছাড়া কেউ কিছু বললে আমরা মানি না। কথা বলুন ঠিক কিনা? যারা দলিল ছাড়া কথা বলে তাদেরকে বলা হয় মন গড়া পাঠি। বলে মিলাদুন নবী জায়েজ নাই। কি বলছে? যদি বলে একটা দলিল দাও, মিলাদুন নবী করতে পারবেন, একটা দলিল দাও, বল দলিলও নাই। তাহলে কোন পার্টি? একটু জোরে বলেন না, কি পার্টি? মন গড়া পার্টি। মানুষ মারা গেলে কোরআন খতম দেওয়া যাবে না, ঠিক আছে, যাব না, যাব না, কখনো খতম টতম দিব না, দলিল দেওয়া একটা যাবে না। কিয়ামতের ফজর হবে, খতম কোরআন পড়া যাবে না, দলিল দিতে পারবে? আমি কি বোঝাচ্ছি একটু লক্ষ্য করুন, অতীব গুরুত্বপূর্ণ কথা বের হয়েছে, কিন্তু একটু ভালো করে শুনুন। আমরা নবীর নামে চুমু খাই কিনা? অনেকে বলে এটা না জায়েজ, না জায়েজ, না জায়েজ। ঠিক আছে, জীবনও নবীর নামে চুমু খাবো না। তুমি একটা দলিল দাও নবীর নামে চুমু দেওয়া যাবে না, দলিল দাও। বলে জায়েজও নাই, দলিলও নাই। কিন্তু আমরা যে আমল করি আমাদের পক্ষে দলিল আছে কিনা? আছে। কিন্তু এরা বলে নাজায়েজ, কিন্তু নাজায়েজ বলে ঠিক, কিন্তু দলিল দিতে এদের নাম আমার নবী রেখেছেন আসহাবুল আহওয়া, মন গড়া পাঠি। আমরা আজানের আগে সালাতু সালাম দিই, দি কিনা? অনেকে বলে দেওয়া যাবে না, জায়েজ নাই, জায়েজ নাই। ঠিক আছে, আর জীবনও দিব না সালাতু সালাম আজানের আগে। তুমি একটা দলিল দাও আজান আগে সালাতু সালাম দেওয়া যাবে না।
কোন একটা কোরআনের আয়াত বের করতে পারবা না কোনো হাদিস পেশ করতে পারবা? দাও দেখি। কারণ নাজায়েজ বলার জন্য দলিল লাগে, জায়েজ বলার জন্য দলিল লাগে না। কাজ যদি ভালো হয় এটাই জায়েজ। কথাটা বোঝা গেছে? কাজ যদি ভালো হয় কি হয়ে যায়? জায়েজ হয়ে যায়। যেমন একটা হাদিস আমি আপনাদেরকে উপস্থাপন করছি, জীবন ভর এ হাদিস মনে রাখবেন। বুখারী শরীফের হাদিস, বাবু ফাদাইলুল কোরআন, কোরআনের ফজিলতের উপর ইমাম বুখারী এক চ্যাপ্টার করেছেন, সেখানে একটা পার্ট আছে বাবু জামইল কোরআন, কোরআনকে এক করার, একত্রিত করার একটা অধ্যায়। হাদিস শরীফ যদি মনে রাখতে পারেন, হাদিসের নম্বর যদি মনে রাখতে পারেন তাও রাখতে পারেন। বুখারী শরীফের হাদিস নম্বরও দিচ্ছি, 4701। কত? 4701। এই হাদিসটা যদি মনে রাখেন কোন বাতিল আপনাকে বাঁচাইতে পারবে না। আপনার দলিলটা একটু মুখস্থ রাখার দরকার আছে না? সেটা কি শোনেন। একটা ভণ্ড ছিল, ভণ্ড নবী। কোন নবী? তো ভণ্ড খোদাও ছিল না, ছিল না? নমরুদ সে খোদা দাবি করেছে। ফেরাউন বলে আমি ছোটখাটো খোদা না, আনা রাব্বুকুমুল আলা, আমি অনেক বড় খোদা। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? প্রত্যেকটা ক্ষেত্রে ভণ্ড আসেনি না নাই? এই যুগ ভণ্ড নাই? ভণ্ড বক্তাও আছে। কোরআন হাদিস কিছু জানে না, আরবি একটা কিতাব দিলে অবস্থা খারাপ হয়ে যাবে গা, কিন্তু মাইকে আসি আরে মাইক যে ভাইরাল ভণ্ড। কি জোরসে বলেন? কোরআনের এলম নাই, হাদিসের এলম নাই, ফিকহের এলম নাই, ফতোয়ার এলম নাই, মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু বক্তা হয়ে গেছে কি ভণ্ড। ঠিক কিনা? প্রতিটা ক্ষেত্রে ভণ্ডামি আছে। তবে আমাদেরকে একটু সজাগ হইতে হবে। আর ওয়াইজের জন্য, আলেম দেওয়ার জন্য পরামর্শ নিয়েছেন হয়তো আপনাদের আমাদের কি নূর মোহাম্মদ আল কাদের থেকে। এভাবে আলেম থেকে পরামর্শ নিলে ওই আলেমে বুঝবে কে আলেম। আপনারা তো আলেম চয়েস করেন ইউটিউব দেখে, 3 মিনিটের ভাইরাল বক্তব্য দেখে। কয় মিনিট? 3 মিনিট ওয়াজ শুনে পাগল হয়ে গেছে। কি রাগ করতেছেন? আমার নবীজি বলেছেন ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের অন্যতম আলামত। আল্লামা সুয়ুতি আল জামিয়া সগীর হাদিস নোট করেছেন। কিয়ামতের অন্যতম আলামত কি জানেন? আইয়ুল তামাসু আল ইলমু মিন আসাগীর, ছোট ছোট বাচ্চাদের থেকে এলম তালাশ করবে, শেখ বাস্তব শেখ গুলাকে ঘরে বসায় দিবে, ঘুম যাও। ছোট ছোট বাচ্চাদেরকে শেখ বানাইয়া দাওয়াত দিবে। আর এখনো অনেক এমন শেখ ভাই রয়েছে যারা এখনো মাদ্রাসায় ইন্টারে পড়ে, ফাজলে পড়ে, বিরাট বক্তা সাজাইয়া আইনে মাইকে বসাই দিছে। নবীজি বলেন এটা কিয়ামতের অন্যতম একটি আলামত। নবীজি কখন বলেছেন আর এখন মিলে যাচ্ছে, কথা বলুন ঠিক কিনা? আমাদের দেশে শিশু বক্তা নাই? না আছে, নাই মনে হয়। শিশু বক্তা বলছি কত, আরো 10-12 বছর আগে শিশু বক্তার আগে আমি ওয়াজ করছিলাম এক কুমিল্লা আশরাফপুর একটা টিনটি ময়দান, এক চুকের পথ মানুষ এসেছে, কমপক্ষে হলো 20,000 হবে, 20,000 মানুষ বসে আছে। ভাগ্যিস আমি 2 ঘন্টা ওয়াজ করছিলাম শিশু বক্তার আগে। আমাদের হাসান মুরাদ এখন তো বা বড় বক্তা, তখন তারা ছাত্র ছিল, আল হাসান থেকে নাত পড়ার জন্য গেছে, তানবীর একেবারে পিচ্ছি, এরও গেছে নাত শরীফ পড়ার জন্য, মাহফিলের পরে নাত শরীফ হবে। উমা দেখি আমার তকরির শেষে শিশু বক্তাকে কুলো করে এনে বসে দিছে। বাস্তব দেখার কথা বলছি আমি, যেটা বাস্তব স্বচক্ষে দেখেছি। এই শিশু বক্তা কি বলবে? তাকে যা মুখস্থ করাইছে ততটুকু বলবে, এক লাইন কি নিচ থেকে বলতে পারবে? এটা জাহালতি, মূর্খতা, এটাই কিয়ামতের আলামত। কি রাগ করতেছেন আপনারা? আর আমি তো মাহফিল থেকে চলে আসছি, পরে খবর নিছি, না না এই শিশু বক্তা শেষ, মাহফিল শেষ, কি মাহফিল, নাতখানি মাহফিল শেষ সব। আমাদের যারা শায়েররা গেছে এমনি গেছে ফাও, পড়তে পড়তে পারে নাই, পুরা মাঠ খালি। আসছে কেন? শিশু বক্তার বক্তব্য শোনার জন্য। আমরা এত হুজুকি, আমরা এত পাগল। আমার নবী বলেন এটা কিয়ামতের অন্যতম আলামত। একটু বড় আওয়াজে বলুন না নাউজুবিল্লাহ। ওয়াজ করার জন্য যোগ্যতা লাগে কিনা? কতটুকু যোগ্যতা লাগে? একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক যুবক আসছে। কে আসছে? যুবক। তখন উনি কুফার জামে মসজিদে তাশরিফ ফরমা, হযরতে মাওলায়ে আলীর কথা বলছি। তখন উনি আমিরুল মুমিনিন, খলিফা। ওই যুবক এসে বলল, আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে অনুমতির জন্য আসছি। বলে কেন? হুজুর আমার ইচ্ছা হচ্ছে ওয়াজ করব, ওয়াজ ওয়াজ।
মাওলা আলী শের খোদা বললেন, ঠিক আছে, আমিও তোমাকে ওয়াজ করার অনুমতি দিতে পারি। কাগজ একটা দিলেন, কলমও দিলেন, বলে এখানে তুমি কোরআনে পাকের ওই সমস্ত আয়াত আমাকে লিখে দাও, যে আয়াতগুলোর হুকুম আমার আল্লাহ হুকুমগুলা রহিত করে দিয়েছেন, যে আয়াত এখনো কোরআনে আছে দলিল দেওয়া যাবে না, হুকুম রহিত হয়ে গেছে, ওই আয়াতগুলো আমাকে লিস্টি দাও, তখন আমি তোমাকে ওয়াজ করার অনুমতি দিতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। রহিত হয়ে যাওয়া একটা কোরআনের আয়াত আপনাদেরকে শোনায়, তারপর বুঝবেন। সূরা আহকাফ 9 নম্বর আয়াত, মনোযোগ আছে তো? আমার নবীকে আল্লাহ বলছেন, কুল, হে রাসূল আপনি বলুন, মা কুনতু বিদআম মিনার রুসুলি, আমি কোন বেদাতি রাসূল না, নতুন রাসূল না, আমার আগে রাসূল ছিল, তাদের ধারাবাহিকতায় আমি একজন রাসূল। আর কি বলবেন? মা কুনতু বিদআম মিনার রুসুলি ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম। রাসূল আপনি বলুন, কিয়ামতের ময়দানে আপনার সাথে কি আচরণ করা হবে, তোমাদের সাথে কি আচরণ করা হবে। রাসূল আপনি বলুন, আমিও জানি না আমার সাথে কি আচরণ করা হবে, তোমাদের সাথে কি আচরণ করা হবে, আমি জানি না, আমি জানি না। কিয়ামত এত ভয়াবহ, আমার অবস্থা কি হবে, তোমাদের অবস্থা কি হবে, আমি জানি না। কথাটা শোনাই দেন। আয়াতটা এখনো আছে কোরআন শরীফে, কথা বোঝা যায় কি? রাসূল আপনি বলুন, কিয়ামতে আমার অবস্থা কি হবে আমি জানি না, তোমাদের অবস্থা কি হবে আমি জানি না। এবার বলেন নবীর অবস্থা কি হবে নবী জানে না? কি বলেন? আমাদের অবস্থা কি হবে নবী জানে না, কিন্তু কোরআনে আছে নবী আপনি বলে দিন, আমি জানি না, আমি জানি না। তাহলে কোরআনের দলিল দিয়ে বলবে নবীর অবস্থা কি হবে নবী নিজেই জানে না, কি উম্মতের সুপারিশ করবে? দলিল কোত্থেকে দেয়? কোরআন থেকে। এরা জানে না এটা এমন আয়াত যে আয়াত তেলাওয়াত চলবে, দলিল দেওয়া যাবে না। কেন? এই আয়াতের হুকুম আমার আল্লাহ মক্কা নগরীতে ভয় দেখাবার জন্য, ভয় প্রদর্শন করার জন্য কথাটা বলতে বলেছেন। পরবর্তীতে মদিনাতে যাওয়ার পরে নবীজি আমার আল্লাহ সূরা ফাতাহ নাযিল করলেন। মক্কা বিজয়ের সময় সূরা ফাতাহ নাযিল করলেন, হুদায়বিয়ার সময়, ওই সময় আমার আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, রাসূল আপনার কি আর অবস্থা হবে, আপনার না আগের গুনাহ আছে না পরের গুনাহ আছে, আপনি তো মাসুম, আপনার আর কি হবে? আর আপনার অনুসরণ যারা করবে ওই রকম উম্মতকে আমি জান্নাতে ঢুকাই দেব।
আল্লাহু আকবার। জিন্দাবাদ। সূরা ফাতাহ 2 নম্বর এবং 5 নম্বর, কয় না 2 নম্বর এবং 5 নম্বর, এই দুইটি আয়াত দিয়ে সূরা আহকাফের 9 নম্বর আয়াতের হুকুম আমার আল্লাহ রহিত করে দিয়েছেন, কিন্তু তেলাওয়াত এখনো আছে। এখন কি বলা যাবে নবীর অবস্থা কি হবে? নবী নিজে জানে না, হ্যাঁ, কিন্তু আহলে হাদিসরা বলে। কারা বলে? এরা মনসুখ আয়াত মানে না, রহিত হয়ে যাওয়া আয়াত মানে না, হাদিসও মানে না। এরকম তারার জন্য হাত রুকুতে যাওয়ার আগে হাত উঠাই, আমরা কিন্তু একবার হাত উঠাই। কেন রুকুতে যাওয়ার আগে হাত উঠানো? এটা ইসলামের শুরুতেই ছিল, আমার নবী করতেন, পরবর্তী নিজেই নবীজি বাদ দিয়েছেন এবং বলেছেন খবরদার তোমরা একবারে হাত উঠাবা, রুকুতে যাওয়ার আগে উঠাবে না, রুকু থেকে উঠো হাত উঠাবে না, উসকুনু ফিস সালাত, নামাজে স্থির হয়ে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে তো হাত উঠাইছেন এটাও হাদিস, হাত একবার উঠাইছেন এটা সুন্নাহ। আমরা কি আহলে হাদিস না আহলে সুন্নাহ? কথা বোঝার চেষ্টা করুন, একটু লক্ষ্য করুন কি বলতে চেয়েছিলাম। তাহলে কিয়ামতে নবীর অবস্থা কি হবে নবী জানে কিনা? হাদিসে পাকে বলেছেন কিনা? সেজন্য আলা হযরত বলেন, শফাআত করে जो हशर में रज़ा की, शफाअत करे जो हशर में रज़ा की, सिवा तेरे किसी को ये कुदरत मिली है, सिवा तेरे किसी को ये कुदरत मिली है। शफाअत करे जो हशर में रज़ा की, शफाअत करे जो हशर में रज़ा की, सिवा तेरे किसी को ये कुदरत मिली है, कुदरत मिली है। হযরত আলী বললেন কি, লিখে দাও কোন আয়াত যেগুলোর হুকুম আর আমার আল্লাহ রহিত করে দিয়েছেন হুকুম, কিন্তু তেলাওয়াত আছে। তেলাওয়াত কোরআন শরীফে এখনো বিদ্যমান আয়াতগুলো পড়লে প্রতিটা অক্ষর অক্ষরে প্রতিটা হরফ হরফে 10টা করে নেকি হবে, কিন্তু দলিল দেওয়া যাবে না। এরকম আয়াতগুলো লিস্টি দাও। যুবক বলো, গো আমিরুল মুমিনিন, ওই আয়াতের তথ্য তো আমার জানা নাই।
আমার হযরত আলী বলেন, তোমার জন্য ওয়াজ করা হারাম, তুমি ওয়াজ করতে পারবে না, কারণ তুমি ওই আয়াতগুলো তেলাওয়াত করে দলিল দিয়ে বসবা যে আয়াতের হুকুম আমার আল্লাহ নিজেই রহিত করে দিয়েছেন, তখন তুমি নিজেই গুমরা হবে, তোমার ওয়াজ যারা শুনবে এরাও গুমরা হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? বর্তমানও হচ্ছে কিনা? কেন অধিকাংশ ওয়াজ দেখেন কিতাবের সাথে সম্পর্ক নাই, দুনিয়ার কাহিনী আজে বাজে নাটক কৌতুক করে সময় নষ্ট করে। কথা বলুন ঠিক কিনা? ওই রকম ওয়াজ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ভাইরাল হওয়া কোনো বড় কথা না, কিছু দ্বীনি এলম অর্জন করাই বড় কথা। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন বলি। লক্ষ্য করে আমি কি বলতে চেয়েছিলাম, মনোযোগ কামনা করছি। তাহলে আয়াতে মনসুখ, আয়াতে নাসিখ, হাদিসে মনসুখ, হাদিসে নাসিখ আছে কিনা? এগুলার এলম থাকলে ওই বন্দা ওয়াজ করতে পারবে, ঠিক কিনা? এখন ওয়াজকে যাচাই বাছাই করেন তো কয়জনে পারবে এগুলা? ওয়াজের মধ্যে শতকরা 10 জনে পারে কিনা সন্দেহ। সেজন্য ফিতনা হয়, এক একজন এক একটা বলে ফেলে, স্টাডির অভাব। কথা বলুন ঠিক কিনা? আমি কোত্থেকে গেছি আপনাদের মনে আছে? কি কি বলছিলাম বলেন তো? ওয়াজের জন্য কি লাগে? যোগ্যতা লাগে না? এখন তো কিছু ছাত্র ওয়াজ হয়ে গেছে, আর ওই ভাইরাল বক্তাগুলোকে অনুসরণ করে। কিয়ামতের আলামত, এর এলম চলে যাওয়া কিয়ামতের আলামত। এক সময় নবী হুজুর আসতেছে বললে কোনো বাতিল আশেপাশে নাই। কেন? বলে হুজুরকে ভয় পাই নাই, হুজুরের এলমকে ভয় পাইছে। ইমামে আহলে সুন্নাত আসবে বললে কোনো বাতিল আশেপাশে ছিল? ভয়ে চলে গেছে। ইমামে আহলে সুন্নাতকে ভয় পাই নাই, ওনার এলমকে ভয় পাইছে। কথা বলুন ঠিক কিনা? সেজন্য অনুরোধ জানাবো, আলেমকে গুরুত্ব দেওয়া শিখেন, আলেমের ওয়াজ শুনুন, কিছু শিখবেন। অযথা ফাও আউল ভাউল 2 ঘন্টা ওয়াজ করলে 1.5 ঘন্টা চিল্লাই শুধু নাচ করে আউল বাউল গান শান গায়, বলে শান, সময় নষ্ট করে। এই সমস্ত ওয়াজ থেকে আপনি বিরত থাকার চেষ্টা করুন, সঠিক কোরআন সুন্নাহর আলোচনা শুনুন। আল্লাহ আমাদের সবাইকে সেদিকে লক্ষ্য রাখার তৌফিক দিক। একটু বড় আওয়াজে বলুন আমিন। আমি কি বলতে চেয়েছিলাম, কোত্থেকে গেছি মনে আছে? কি ভুলে গেছেন? হ্যাঁ, কোত্থেকে? না না, এটা তো গেছে গা। হযরত আলী ওনাকে ওয়াজ করার অনুমতি দিবেন কেন? ওনার কাছে এলম না থাকলে ওনাকে ওয়াজ করার কোনো কি দিবেন না, অনুমতি দিবেন না। সেজন্য নাসিখ মনসুখ রহিত হওয়ার বিষয়টা আবশ্যক একজন ওয়াইজের জন্য, নতুবা ফিতনা হবে। আমার নবীজি কি বললেন? উম্মত শোনো, আমার উম্মত ধ্বংস হবে দুইটা দলের কারণে, একটার নাম বেদাতি দল আর একটার নাম মন গড়া দল। কথা বলুন ঠিক কিনা? মন গড়া দল মানে যারা কথা বলে কিন্তু প্রমাণ দিতে পারে না, এমন এমন আকীদা বলে, এমন এমন মানুষকে ওয়াসওয়াসা দেয়, কিন্তু তাদের কথা এবং তাদের এই আকীদার পিছনে দলিল দিতে পারবে না। কিন্তু আমরা যারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী, আমাদের প্রত্যেকটা আকীদার পিছনে মজবুত কি আছে? আমাদের প্রতিটা আমলের পিছনে কি আছে? দলিল আছে। আমরা দলিল ভিত্তিক আকীদা পোষণ করি। কথা বলুন ঠিক কিনা?